যে আমাদের ভাই প্রশ্ন করেছেন যে মৃত ব্যক্তির পক্ষ থেকে আত্মীয় স্বজন যারা আছে, মা বাবা, তাদের পক্ষ থেকে কুরবানি করা যাবে কিনা, এ বিষয়টা সম্বন্ধে জানতে চেয়েছেন। তুমি ছবি তুলো, ভিডিও করতে হবে না, আমার একটু ছবি উঠে নিয়ে চলবে। এ বিষয়ে কথা হচ্ছে, উত্তম হচ্ছে যে একজন পরিবারের মালিক একটা কুরবানি করবে, সেটা একটা ছাগল হোক, একটা গরু হোক, যেটাই হোক না কেন, একটা কোরবানি করবে এই নিয়তে যে আমার যত আত্মীয় স্বজন আছে, মা বাবা, হ্যাঁ, দাদা দাদি, নানা নানি, এই সবার জন্য নিয়ত করবে একটা কুরবানির মধ্যে যে আল্লাহুম্মা তাকাব্বাল মিন্নি ওয়া মিন আহলে বাইতি, হে আল্লাহ তুমি আমার এই কুরবানি কবুল করো আমার পক্ষ থেকে এবং আমার আহলে বাইতের পক্ষ থেকে। এখানে আহলে বাইত বলতে আপনার যত আত্মীয় আছে সবাই শামিল হয়ে গেল। এভাবেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানি করতেন। তিনি এই কথাই বলতেন, আল্লাহুম্মা তাকাব্বাল মিন্নি ওয়া মিন আহলে বাইতি, এই কথা বলে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে কুরবানি করতেন। এটাই হচ্ছে সুন্নতসম্মত রীতি। মৃত ব্যক্তির পক্ষ থেকে আলাদা করে কুরবানি করার কোনো দরকার নাই, ওই এক কুরবানির মধ্যে সবাই আইসা যাবে সবের মধ্যে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলেই এই নিয়তে কুরবানি করতেন। তারপরেও যদি আপনি আলাদা আপনার পিতা মাতার জন্য কুরবানি করতে চান, সাদাকা স্বরূপ, সাদাকা স্বরূপ কুরবানি করতে করতে পারেন, সেখান থেকে কোনো গোশত খাওয়া যাবে না, গরিব মুসলিমদেরকে বিলিয়ে দিতে হবে। আর আগে যেটা বললাম, আপনার পরিবার জীবিত মৃত সবার পক্ষ থেকে যদি আপনি কুরবানি করেন, তাহলে তার গোশত আপনি নিজে খাবেন, আত্মীয় স্বজনকে খাওয়াবেন, গরিব মিসকিনকে দান করবেন, ওই সাধারণ কুরবানি যেভাবে আমরা করি সেভাবে। শুধুমাত্র নিয়তটা করবেন ওই ইবাদতের নিয়ত সকলের পক্ষ থেকে, আর এটাই হচ্ছে উত্তম। তারপরেও যদি আপনি একটা কুরবানি করেন যে একটা কুরবানি করলাম সবার জন্য, সবার পক্ষ থেকে, পরিবার সবার পক্ষ থেকে সবাই যেন সব পায়, এই নিয়তে করবেন। তারপরে আপনার মৃত মার নামে আলাদা একটা খাসি কুরবানি করলেন, আপনার বাবার নামে আলাদা একটা করলেন, এই গোশতটা দেয়া দিলেন ফকির মিসকিনদেরকে, এটাও জায়েজ আছে, অসুবিধা নেই ইনশাআল্লাহ। ইসলাম সহজ, দিন সহজ, আমরা সহজ সরলভাবে এটা পালন করার চেষ্টা করব ইনশাআল্লাহ।